হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো পটোলের কোর্মা। এখানে দেখো আমি গ্যাস অন করে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে। এরপর আমি পটলের খোলাগুলো একটু একটু করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, ওই পটলগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিচ্ছি একটু হলুদ। এরপর আমি পটলগুলো ভালো করে ভেজে নেব। পটলগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ পটলগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। আমি আরও একটু ভালো করে ভেজে নেব। পটলগুলোর গায়ে লালচে লালচে কালার এসে গেছে। এরপর আমি একটা একটা করে পটল একটি পাত্রের মধ্যে তুলে নেব। পটল ভাজার যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে আমি ভালো করে ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা না বের হয়। টমেটো আর পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এরপর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর আমি মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। সাইডে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়েছিলাম কাজু, পোস্ত, টক দই আর দিয়েছিলাম মৌরি। ওই পেস্টটাই আমি এখানে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
আবারও আমি এই পেস্টটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। মশলার সঙ্গে গরম মশলাটা ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব মশলার মধ্যে ভেজে রাখা পটল। এরপর আমি মশলার সঙ্গে পটলটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি আবারও একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এরপর পটলটাকে মশলার সঙ্গে আমি আবারও একবার ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে, সুন্দরভাবে তৈরি হয়ে গেছে পটোলের কোর্মা। এরপর আমি একটি প্লেটের মধ্যে পটলের কোরমাটাকে তুলে নিচ্ছি। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।